প্রিয় ভিউয়ার্স, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাত। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসের দক্ষ মহিলা ও পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি থেকে এখানে আপনারা জানতে পারবেন কোন কোন গার্মেন্টসে কতজন লোক নেওয়া হবে, কীভাবে অনলাইনে আবেদন করবেন, বেতন কত টাকা, কী কী কাগজপাতি প্রয়োজন, কত টাকা খরচ হবে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। শুরুতেই আমরা দেখব স্বল্প খরচে সরকারিভাবে জর্ডান গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বারো আট দু হাজার চব্বিশ। কোম্পানির গার্মেন্টসের নাম হচ্ছে তাস্কার এপিআরএল। শুধুমাত্র মহিলা কর্মী নিয়োগ করা হবে। মহিলা মেশিন অপারেটর পদের নাম, দক্ষতা হচ্ছে প্লেন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ। বয়স হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। সংখ্যা হচ্ছে দুইশো জন। বেতন হচ্ছে একশো পঁচিশ জর্ডানি দিনার। চাকরির শর্তাবলী হচ্ছে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তির মেয়াদ হচ্ছে তিন বছর। আপনাকে তিন বছর চাকরি করতে হবে। এরপরে যদি আপনি থাকতে চান তাহলে নবায়ন করতে পারবেন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। অর্থাৎ গার্মেন্টস কোম্পানি থাকা, খাওয়া, চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া, তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা অর্থাৎ গার্মেন্টস কোম্পানি বহন করবে। যারা ইতিপূর্বে জর্ডান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না। শুধুমাত্র তাস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করতে ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত মহিলা মেশিন অপারেটর মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুইশো বিশ টাকা এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা সোনালী ব্যাংক মগবাজার শাখায় বোয়েসেল ঢাকা নামে পে অর্ডারে করে বোয়েসেলের অফিসে জমা দিতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা তাস্কার কোম্পানি কর্তৃক জর্ডান গমনের তিন মাস পর কর্মীকে ফেরত প্রদান করা হবে। অর্থাৎ তিন মাস পরে আপনি এই টাকা আবার ফেরত পাবেন। উল্লেখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। তাহলে আপনার খরচ হবে বারোশো বিশ টাকা আর তেইশ হাজার পাঁচশো টাকা আপনার যাওয়ার পর এটা ফেরত দিয়ে দেবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই আপনাকে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সঙ্গে নিয়ে যেতে হবে। মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন, চার সেট সাদা কালো ফটোকপি, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সাথে নিতে হবে। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ রোজ শুক্রবার।
বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। সময় হচ্ছে সকাল আট ঘটিকায় সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, যে অনলাইনে আবেদনের ইন্টারভিউ প্রদানের নিশ্চয়তা প্রদান বহন করায় চাকরি প্রাপ্তির নিশ্চয়তা নয়। চাকরির জন্য অবশ্যই আপনাকে ট্রেড টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কর্মীদের অনলাইন আবেদনের ক্ষেত্রে একশো টাকা ফি প্রযোজ্য। কর্মী নির্বাচনে বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। বোয়েসেল কর্মী নির্বাচনে নিজে সিদ্ধান্ত নিয়ে থাকে। বোয়েসেলে কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারী অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বোয়েসেলের কর্মকর্তাদের অফিস সিল রয়েছে। তো যারা কাজ না জানেন তাদের পরামর্শ হচ্ছে আপনারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র অর্থাৎ টিটিসি নামে সেন্টার রয়েছে, কেন্দ্র রয়েছে, সেখানে গিয়ে আপনারা ছয় মাসের গার্মেন্টস ট্রেডের একটি কোর্স করবেন। কোর্স করার পরে আপনি এখানে আবেদন করে বা ইন্টারভিউ দিয়ে আপনি যেতে পারবেন, যারা কাজ না জানেন। তো এই প্রথম বিজ্ঞপ্তিটি দেখলাম। এরপরে আমরা দ্বিতীয় বিজ্ঞপ্তিটি দেখব, সেটি হচ্ছে প্রেস্টিজ এপিএল এর গার্মেন্টসের বিজ্ঞপ্তি বারো আট দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। এখানে সুইং মেশিন অপারেটর নেওয়া হবে, মহিলা চারজন, বিশ থেকে পঁয়ত্রিশ বছর, বেতন হচ্ছে একশো পঁচিশ জর্ডানের দিনার, আর সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও চাকরির শর্তাবলী সেম কথা বলা হয়েছে। এখানে বোয়েসেলের সার্ভিস চার্জ, মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুশো বিশ টাকা। আর সাক্ষাৎকারের সময় এর আগে যে কাগজের কথা বলেছি এখানেও সেম কথা, এবং সাক্ষাৎকারের তারিখ হচ্ছে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ, শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা, সকাল আটটায় সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ মহিলা পুরুষকর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেরো আট দু হাজার চব্বিশ। এখানে পুরুষ এবং মহিলা নিয়োগ করা হবে। মেশিন অপারেটর পুরুষ প্রার্থীকে অবশ্যই single needle, flat lock, overlock তিনটি প্রসেসের ভিডিও নিয়ে আসতে হবে। পদের সংখ্যা হচ্ছে বিশ জন। মেশিন অপারেটর মহিলা হচ্ছে আটানব্বই জন। মাসিক মূল বেতন হচ্ছে একশো সাতাত্তর ডলার। কর্মীদের ক্ষেত্রে অনলাইন আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করতে হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হচ্ছে বিশ থেকে ছয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে খরচ হচ্ছে সমুদায় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে, তবে পিডিও প্রশিক্ষণ ফি বাবদ তিনশো পাঁচ টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুশো টাকা কর্মীকে বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই এ সকল কাগজ আপনাকে আনতে হবে: চার কপি পাসপোর্ট সাইজের ছবি, মূল পাসপোর্টের ফটোকপি এবং মূল কপি, বর্তমান অফিসের পরিচয়পত্র, আপনি যদি কোনো গার্মেন্টসে চাকরি করে থাকেন, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, এবং ভোটার আইডি কার্ড কপি। এবার সাক্ষাৎকারের তারিখ হচ্ছে ষোলো আট দু হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মধ্যে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। স্থান হচ্ছে শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। এরপরে যে বিজ্ঞপ্তিটি সেটি হচ্ছে হাইফা গার্মেন্টস, এখানে নেওয়া হবে অপারেটর আঠারো জন, একশো পঁচাত্তর মার্কিন ডলার হচ্ছে বেতন। আবেদন লিঙ্ক হচ্ছে এটি। এখানে বিশ থেকে উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে। যাদের একটু বয়স বেশি তারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবেন। এখানেও মহিলা কর্মীদের ক্ষেত্রে তেইশ হাজার পাঁচশো টাকা পে অর্ডারের মাধ্যমে জমা দিতে হবে। মেডিকেল ফি, পিডিও প্রশিক্ষণ ফি, ফিঙ্গারপ্রিন্ট ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ সকাল আটটায় এবং শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা স্থান। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। এখানে স্বাক্ষর সহ তারিখ আপনারা দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হলো, যারা কাজ না জানেন তাদের কাজ শিখতে হবে, আর যারা কাজ জানেন তারা এখানে আপনার যোগ্যতা বয়স অনুযায়ী আপনারা যে কোন কোম্পানিতে ইন্টারভিউ দেবেন সেটি আপনি এখান থেকে নির্বাচন করবেন। আর এখানে চাকরির শর্তাবলী, শুরুতে যে কোম্পানির শর্তাবলী বলেছি এখানেও সেম শর্তাবলী কথা বলা হয়েছে এবং সাক্ষাৎকারের সময় যে সকল কাগজপাতি আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে, তো এখানে অবশ্যই আপনাকে কাজ জানা থাকতে হবে এবং আপনাকে পাসপোর্ট থাকতে হবে, তাহলেই আপনি ইন্টারভিউ দিতে পারবেন। তো এখন কিভাবে আপনারা আবেদন করবেন সেটি আমি দেখাবো। আবেদন করার জন্য এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি লিখে যদি আপনি ইন্টারফেস করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। আচ্ছা, এখান থেকে স্ক্রল করে যদি নিচে যান তাহলে আমি যে বিজ্ঞপ্তির কথা বলেছি এবং কোন কোন পদে পুরুষ মহিলা নেওয়া হবে সেটা আপনারা এখানে মেশিন অপারেটর ফিমেল মেল এভাবে আপনারা এখান থেকে স্ক্রল করে দেখতে পারবেন। আর আবেদন করার জন্য প্রথমে আপনাকে রেজিস্টারে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্টারে ক্লিক করলে এভাবে আপনারা একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনার নাম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন ছয় সংখ্যার। এরপর রেজিস্টারে ক্লিক করবেন। আপনারা যে মোবাইল নাম্বার দিয়েছেন ওইটাতে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি দিয়ে সাবমিট বাটনে ক্লিক করার পর এরপরে আবার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনি এভাবে চারটি ধাপে আপনার তথ্য দিতে হবে। একটি হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, ব্যক্তিগত তথ্য, পাসপোর্টের তথ্য এবং কাজের তথ্য এবং ফ্যামিলি তথ্য। তো এই চারটি ধাপে যখন আপনার তথ্য পূরণ হয়ে যাবে এরপরে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যে আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই বাটনে ক্লিক, এই যে অ্যাপ্লাই থেকে অর্থাৎ আপনি চারটি স্টেপে তথ্য সাবমিট করার পরে অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে আপনি আবেদন করতে পারেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে আপনি সকল তথ্য নিয়ে নেবে। সেখান থেকে সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার একশো টাকা বিকাশ অথবা নগদে আপনার অনলাইনের মাধ্যমে শো করবে, সেটিতে ক্লিক করে আপনার বিকাশ বা নগদের যে নাম্বার রয়েছে সেটি দিয়ে পাসওয়ার্ড দিয়ে এরপর আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার পরে আপনি একটি আবেদন কপি পাবেন, সেটি আপনি ডাউনলোড করে নেবেন। অর্থাৎ অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করার পরে আপনি টাকাটা পরিশোধ করতে পারবেন। তো এই হচ্ছে আবেদন পদ্ধতি। তো একশো পঁচিশ জর্ডানের দিনার আজকের রেট অনুযায়ী বাংলাদেশি টাকা হচ্ছে বিশ হাজার পাঁচশো আটানব্বই টাকা। তো এই বিশ হাজার পাঁচশো আটানব্বই টাকার সাথে আপনি যদি ওভারটাইম করেন তাহলে আপনার আর যেহেতু থাকা খাওয়া কোম্পানির, সেক্ষেত্রে আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। আর একশো সাতাত্তর মার্কিন ডলারে আজকের রেট অনুযায়ী বিশ হাজার সাতশো নয় টাকা বাংলাদেশি টাকা অনুযায়ী। এর সাথে আপনি ওভারটাইম এবং থাকা খাওয়া যদি কোম্পানির সম্পূর্ণ টাকা আপনি জমা রাখতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে পরবর্তী সকল তথ্য আপনি সবার আগে জানতে পারবেন।